নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. নতুন বছরে দারুণ খবর, বাড়ছে লক্ষীর ভান্ডারের টাকা। এবার আর 1200 ও 1000 টাকা নয়, এবার পাবেন 2000 টাকা ও 2500 টাকা। তো বন্ধুরা, কবে থেকে এই টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে দেয়া শুরু হবে, রাজ্য সরকার কি বলেছেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। নতুন বছরে দারুণ খবর, বাড়ছে লক্ষীর ভান্ডারের ভাতা, মিলবে কত করে, ইঙ্গিত সরকারের পক্ষ থেকে। চলুন দেখে নেওয়া যাক। বাংলায় তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যবাসীদের জন্য একের পর এক নিত্য নতুন প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের মহিলাদের জন্য বিশেষভাবে ভাবনা চিন্তা করা হয়েছে, যাতে রাজ্যের মা বোনেরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। সেই কথা মাথায় রেখে আনা হয়েছে নানান প্রকল্প। এরই জন্য সকল স্তরের মানুষদের জন্য বিভিন্ন ভাতা ও প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বর্তমানে বিভিন্ন ভাতা ও প্রকল্পের দ্বারা উপকৃত হচ্ছেন পড়ুয়া থেকে বৃদ্ধ সকলেই। বৃদ্ধরা যেমন ভাতা পাচ্ছেন, তেমনি পড়ুয়াদের নানান খাতে টাকা দেওয়া হচ্ছে। কখনো তারা পাচ্ছে এককালীন টাকা, তো কখনো কোনো প্রকল্পের দ্বারা উপকৃত হচ্ছেন। এই সমস্ত ভাতা প্রকল্পের মধ্যে আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী সহ আরও অনেক কিছু। এর মধ্যে শীর্ষে রয়েছে লক্ষীর ভান্ডার, যা পেয়ে থাকেন রাজ্যের মহিলারা। বর্তমানে সাধারণ জাতির মহিলারা মাসে মাসে পেয়ে থাকেন 1000 টাকা, তপশিলি জাতির মহিলারা মাসে মাসে পেয়ে থাকেন 1200 টাকা। এবার প্রায় আড়াই গুণ বেড়ে যাচ্ছে ভাতা, এমনই জানিয়েছেন খোদ তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ জানিয়েছেন, শুরুতেই এই প্রকল্পে 500 টাকা করে দেয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা 2000 থেকে 2500 টাকা হবে বলেই মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে বাড়বে লক্ষীর ভান্ডার। ভোটের আগেই ভাতা বৃদ্ধির গুঞ্জন চলছে সর্বত্রই। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ এবার দিলেন এমনই ইঙ্গিত। তবে ঠিক কবে থেকে মিলবে এই বাড়তি ভাতা তা পরিষ্কার করে জানায়নি। তবে আশা করা যাচ্ছে জানুয়ারি মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, তৃণমূলের এমপি সায়নী ঘোষ জানিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2000 থেকে 2500 টাকা করা হবে। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতির মহিলারা পাবে 2500 টাকা এবং জেনারেল মহিলারা পাবে 2000 টাকা। তবে অফিসিয়ালি ভাবে এখনো কোনো ঘোষণা করা হয়নি। আশা করা যাচ্ছে জানুয়ারি মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে।